আসসালামু আলাইকুম, welcome to fleet world. আজকে আমরা আমাদের সেটআপে সব কিছুর একটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমাদের কোয়েল পাখিগুলো, আমাদের শৌখিন মুরগি, এরপর আমাদের টার্কি, তিতির, খরগোশগুলো সবগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমাদের ভিডিওগুলো যাদের ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আমাদের চ্যানেলে অলমোস্ট 500 সাবস্ক্রাইবারের জন্য অল্প কিছু সাবস্ক্রাইবার লাগবে। আগের ভিডিওতে দেখাইছিলাম আমরা টোটাল 500 পিসের মতো কোয়েল পাখির বাচ্চা নিয়ে আসছিলাম। আমরা এর আগে 300 বাচ্চা নিয়ে আসছিলাম, যেহেতু বাচ্চার অনেক চাহিদা ছিল, এই বাচ্চাগুলো আপনারা অনেকজনে চাইছিলেন, এই জন্য আমরা 500 বাচ্চা নিয়ে আসছিলাম। ওইগুলো সবগুলো মোটামুটি এখন বুক হয়ে গেছে। অনেকে চাইছেন, দিতে পারি না, এই জন্য আমরা কিছুদিনের ভিতর আরও 500 বাচ্চা নিয়ে আসবো। এইখানে বাচ্চাগুলো বর্তমানে আছে, এগুলার বয়স এখন মাত্র 9 দিনের মতো হয়েছে। 9 দিনে মোটামুটি মাশাআল্লাহ ওদের গ্রোথ অনেক ভালোই হয়েছে। ওরা টোটাল আমাদের 500 বাচ্চার ভিতর মোটামুটি 20-25টা বাচ্চা মতো মারা গেছে, যেহেতু এবার লোডশেডিং হয়েছিল যে ওই জন্য আমাদের কিছু বাচ্চা নষ্ট হয়েছে। তবে আলহামদুলিল্লাহ বাকি সবগুলো বাচ্চা ঠিকঠাক মতোই আছে। ওইগুলা মোটামুটি সবগুলা বুক হয়ে গেছে, কিছুদিনের ভিতর ইনশাল্লাহ সবগুলা ডেলিভারি হয়ে যাবে। বাচ্চাগুলোর এখন আমরা ব্রয়লার স্টার্টার খাবারটাই পাউডার করে দিচ্ছি। বাচ্চাগুলোর বয়স 10 দিন যখন হবে, এখান থেকে মোটামুটি 200 পিসের মতো বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে দিব। আর বাকিগুলো আমাদের 15 দিন বয়স পর ডেলিভারি হবে। পর আমরা মোটামুটি আরও বাচ্চা নিয়ে আসবো। আর এইখানে আছে আমাদের আগের ব্যাচের বাচ্চাগুলো। এখানে অল্প কিছু বাচ্চা আমি নিজের জন্য রাখছি। এগুলোর বয়স হয়েছে মোটামুটি 23 দিনের মতো। 23 দিনে ইনশাল্লাহ সবগুলো বাচ্চাই ঠিকঠাক মতো আছে। এগুলো ডিমের জন্য রেডি করতেছি। এগুলা ডিমে আসলে আমরা নিজেরাও বাচ্চা প্রোডাকশনের চেষ্টা করব। এখানে এখনও মেল ফিমেল আলাদা করা হয় নাই। আমিও এবারে যে বাচ্চাগুলো রাখছিলাম আস্তে আস্তে মেল ফিমেল আলাদা করব। মেলগুলা হয়তো কিছু খেয়ে ফেলবো, হয়তো সেল করে দিব। আর এইখানে আছে আমাদের ফ্যান্সি বাচ্চাগুলা। বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক ভালোই গ্রোথ নিচ্ছে। আমরা টোটাল 22টা বাচ্চা নিয়ে আসছিলাম, এর ভিতরে এখন 17টা বাচ্চা আছে। কিছু বাচ্চা নষ্ট হয়েছে, সিল্কি বাচ্চা। আর এই বাচ্চার হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট বাচ্চা, এর নাম রাখছে হচ্ছে আমরা ভেনম। আর ওর ব্রিডটা হয়তো সেরেমাও হইতে পারে, হয়তো কোসামও হইতে পারে। সেরেমা সিলভার কালার আমি কখনো দেখি নাই, হয়তো যেটাই হোক আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো থাকলেই হয়েছে। বাচ্চাগুলোর বেশিরভাগই হচ্ছে সিল্কি বাচ্চা, মোটামুটি 60টার মতো অন্যান্য ব্রিডের আছে। কোনটা কোন ব্রিড এখনো বুঝতে পারতেছি না, বড় হইলেই আস্তে আস্তে বোঝা যাবে যে বাচ্চা কোনটা কোন জাতের বাচ্চা। সবগুলা বাচ্চাই ঠিকঠাক মতো গ্রোথ নিচ্ছে, ওদের খাবার দাবারও সব কিছুই ঠিকঠাক মতোই আছে। একটু রাতের বেলায় আমরা হিটে রাখি, দিনে ওইরকম লাইট দেওয়া হয় না। সিল্কি বাচ্চাগুলোও ঠিকঠাক মতো আছে। সিল্কি বাচ্চা কিছু আছে একটু সাইজে বড়। সিল্কি বাচ্চা যেহেতু বেশি, হয়তো এতগুলো সিল্কি বাচ্চা রাখবো না, ওইগুলার পরিবর্তে আমরা কিছু অন্যান্য বাচ্চাগুলো যেহেতু পেয়ার হয়তো নাও কমপ্লিট হইতে পারে, সিল্কি বাচ্চা কিছুর সাথে আমরা এক্সচেঞ্জ করতে পারি অন্যান্য ব্রিডেরগুলা। আর এই খাঁচার ভিতরে আছে আমাদের টার্কি আর তিতিরের বাচ্চাগুলা। টার্কি বাচ্চাগুলো মোটামুটি অনেক ভালোই ফ্রেন্ডলি, ওরা কাছে আসে, তবে তিতিরগুলা প্রচুর ভয় পায়। টার্কির বাচ্চাগুলোর সাইজ যেহেতু এখনও ছোটো তিতিরের থেকে, ওই জন্য তিতিরের বাচ্চাগুলো প্রায় সময় এগুলারে মারে। তবে আস্তে আস্তে টার্কিগুলো বড় হয়ে যাবে, যেহেতু টার্কির ওজন প্রায় 12-13 কেজি 14 কেজি পর্যন্ত হয়ে যায়। তিতিরগুলা বেশি বড় হয় না, ওইরা 1.5-2 কেজির মতোই হয় সর্বোচ্চ।
তবে তিতির অনেক ভালো ডিম দেয় টার্কির থেকে, টার্কিও ডিম দেয়, তবে তিতিরের পার্সেন্টেজটা অনেক বেশি ডিমের। আর তিতিরগুলা একটু বেশি ভয় পায় আর চিল্লাচিল্লি একটু বেশি করে, টার্কি ওইরকম চিল্লাচিল্লি করে না। আমরা এখানে আরও কিছু খাঁচা রেডি করব। আমাদের ফ্যান্সি মুরগিগুলো যেহেতু বড় হচ্ছে, ওদের জন্য খাঁচা লাগবে, এই জন্য খাঁচা রেডি করা শুরু করব কিছুদিনের ভিতর। কিছু ফ্যান্সি মুরগির খাঁচা, এরপর কোয়েল পাখিগুলো রাখার জন্য ডিমে আসলে খাঁচা উঠাবো, ওই জন্য খাঁচা রেডি করতে হবে। আর খরগোশগুলো এই যে এই খাঁচার ভিতরেই আছে। আমাদের এখানে টোটাল 3টা খরগোশ আছে, এখন ওরা ব্রিড করে নাই, ওদেরকে রেগুলার ঘাসই খাওয়াই এখন পর্যন্ত। আর ওরা অনেকটাই ফ্রেন্ডলি, ওরা আমার হাত থেকে প্রায় সময় খাবার খায়। আর আমার সেট আপের সবচেয়ে বেশি ভালো লাগে আমার খরগোশগুলাই। খরগোশ এর আগেও আমি অনেক প্রচুর পরিমাণে পালতাম, এরপর ছাইরা দিছিলাম, এখন আবার নতুন করে খরগোশ পালতেছি। ইনশাল্লাহ ওরা খুব দ্রুত ব্রিড করবে। আর খরগোশ কিন্তু অনেক তাড়াতাড়ি ব্রিড করে, ওরা মোটামুটি একবার বাচ্চা দেওয়ার পর 1.5 মাস পর আবার বাচ্চা দিয়ে দেয়। ওরা একবারে মোটামুটি 5-7টা 10টা পর্যন্ত বাচ্চা দেয়। আর আমি এর আগে ফ্যান্সি খরগোশও পালছিলাম, ইনশাল্লাহ আস্তে আস্তে ফ্যান্সি ব্রিডগুলোও নিয়ে আসবো খরগোশের। এখন ঘাসের জন্য ওইরকম সমস্যা হয় না, এখন মোটামুটি ঘাস সব জায়গায় আছে। আগে শহরে থাকতে আমার কাছে ঘাসের সমস্যা হতো, তবে আলহামদুলিল্লাহ এখন ঘাস ঠিকঠাক মতো পাই। সো আমাদের ভিডিওগুলো যাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটা লাইক করে দিয়েন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমাদের আরও কোয়েল পাখি নিয়ে আসবো, এগুলোর আপডেটও দিব ইনশাল্লাহ। আর ফিউচারে আমরা কী কী নিয়ে আসবো এগুলোর আপডেট আমাদের চ্যানেলে দিব। সো ভিডিওটা যাদের ভালো লাগছে প্লিজ লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আল্লাহ হাফেজ।